নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পাখির আরও একটি নতুন পর্ব। তো দেখো, আজকে থাম্বনেলে দেখেছো তোমরা যে কোন কোন শাক Budgrigar পাখিকে দিলে পরে পাখির শরীরের পক্ষে খুব ভালো বা ওরা খুব খুশি হয়েও খায়। সবার প্রথমে বলবো আমি তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাখির পক্ষে খাওয়া খুবই ভালো। পাখির ঠান্ডা লেগে যায় যখন ওয়েদার চেঞ্জ হয় বা যখন খুব বৃষ্টি হয়, যে লাগাতার বৃষ্টি হতে থাকে, তখনও কিন্তু এই তুলসী পাতাটা প্রতিদিন দেওয়া যেতে পারে। একমাত্র তুলসী পাতাই এমন একটা ভেষজ পাতা যেটা তোমরা প্রতিদিন দিতে পারো। সব শাক পাতা নয়, একমাত্র তুলসী পাতাটাই দিতে পারো। তবে সপ্তাহের মধ্যে সাত দিন না দিয়ে তোমরা পাঁচ দিন দিলে সব থেকে ভালো হয়। ওরা কিন্তু নিজেরা নিজেরা মারপিট করে, একজন একজনকে ঠোকরায়, কোথাও না কোথাও ওদের ক্ষত হয়ে যায়। এইসব এই ক্ষতগুলোও কিন্তু এই তুলসী পাতা খেলে পরে ওগুলো নিজে নিজেই কিন্তু ক্ষতগুলো ঠিক হয়ে যায়। কাজেই তুলসী পাতা সপ্তাহের মধ্যে পাঁচ দিন দেওয়ার চেষ্টা করবে। তুলসী পাতা পাখির খাওয়ার পক্ষে খুবই উপকার। এরপরে বলবো কলমি শাক। দেখো, কলমি শাকটা ওরা খুব আনন্দ করে খায়। যে কটা শাকের আমি কথা বলছি, এই কটা শাক কিন্তু প্রতি কটা ওরা খুব ভালোবেসে খায়। এই কলমি শাকটাও তার মধ্যে একটা। কলমি শাকের মধ্যে আছে, তবে কলমি শাকটা যখন বাজার থেকে নিয়ে আসবে তখন ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে তারপর পাখিকে খেতে দেবে। কারণ অনেক রকম আছে যে বিষক্রিয়া, যে কীটনাশক ওরা ইউজ করে চাষিরা, তা ওইটা ডাইরেক্ট না দেওয়াই ভালো। ভালো করে আগে কলের থেকে ধুয়ে নিয়ে তারপর দেবে। এই কলমি শাক খেলে পরে কি হয়, কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। আর একটা হয়, ডিম যখন ওরা দেবে তখন ডিমের যে খোসাটা শক্ত করতে খুব সাহায্য করে এই কলমি শাক। অবশ্যই তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন কলমি শাক দিতেই পারো। এরপরে বলবো নিম পাতা। দেখো, নিম পাতা সপ্তাহে একদিন করে তোমরা দেবে। তোমরা জানো যারা পাখি পোষো যে পাখিদের কিন্তু কৃমি কোর্সটা করাতে হয়, নাহলে পরে ওদের কিন্তু কৃমি হয়, আর কৃমি হলে পরে কিন্তু ম্যাক্সিমাম সময় পাখি মারা যায়। তো তোমরা যদি মনে করে সপ্তাহে একদিন করে নিম পাতা দিয়ে রাখো, সকালবেলা দিয়ে রাখবে, ওরা যখন যখন প্রয়োজন হবে ওরা নিজেরাই খেয়ে নেবে। ব্যাস, ওটা দু তিন দিন থাকলে পরেও কোনো অসুবিধা নেই খাঁচার মধ্যে, কারণ অনেক রকম পোকামাকড়ের থেকেও কিন্তু এই নিম পাতাটা খুব কাজে লাগে, প্রোটেক্ট করে খাঁচাটা। তাই কাজে সপ্তাহে একদিন করে নিম পাতাটা অবশ্যই দেবে। এরপরে বলবো থানকুনি পাতা। থানকুনি পাতাটা কিন্তু যখন পাখিদের ডায়রিয়া হয় তখন দেওয়া যেতে পারে, আর ডায়রিয়া যেন না হয় তার জন্যও কিন্তু দেওয়া যেতে পারে। সপ্তাহে এক থেকে দুদিন অবশ্যই তোমরা থানকুনি পাতা দেবে। এতে পাখির পাখির যে পেট ভালো থাকবে, আর পাখির শরীর যখন ভালো থাকবে তখন কিন্তু পাখি খুব চনমনে থাকবে, তখন পাখিকে দেখতেও খুব ভালো লাগবে। এরপরে বলবো পুদিনা পাতা। পুদিনা পাতার মধ্যেও কিন্তু অনেক রকম গুণাগুণ আছে।
পাখির শরীরকে এই যে দেখো, যখন খুব গরম পড়ে ওই সিজনে কিন্তু পুদিনা পাতা খাওয়ানো পাখিকে খুব দরকার। পাখির শরীর হয়তো অনেকে যারা হাতে নিয়েছো তারা বুঝতে পারবে পাখির শরীর কিন্তু খুব গরম। আর ওরা কি করে, যখন ডিম দেয় তখন ওরা হাঁপিয়ে যায়, ওরা বাইরে এসে কিন্তু এরকম সেই ডানা তুলে হাঁ করে ওরা নিঃশ্বাস নিতে থাকে, ওদের ভিতরে খুব কষ্ট হয়। তখন কি করবে তোমরা, ওই পুদিনা পাতা দিতে পারো। এদের শরীর ওদের খুব ঠান্ডা থাকবে, আর এর মধ্যে ভিটামিন এ ও বি আছে। আর পুদিনা পাতা খেলে কি হবে, সপ্তাহে একদিন দুদিন দিলে পরে ওদের মুখে খুব রুচি আসবে যখন খাবে। এরপরে তোমরা যখন পুদিনা পাতাটা খাবে তার পরের দিন দেখবে তোমরা যে খাবারই দাও ওরা চট করে খেয়ে নেবে, ওদের রুচিটা ফিরে আসে। তাই তোমরা সপ্তাহে এক থেকে দুদিন অবশ্যই পুদিনা পাতাটা গরমকালে দিতে পারো। কচি দুব্বটাও তোমরা দিতে পারো। কচি দুব্বটাও কিন্তু পাখিরা খুব মজা করে আনন্দ করে খায়। জলের পাত্রের মধ্যে দিয়ে রাখলে পরে দুব্বো ঘাস যেটা কচি হয় একদম, সেগুলো কি হবে, তাজাও থাকবে অনেকক্ষণ। আর পাখিরা যখন স্নান করবে বা জল খাবে তখন কিন্তু ওরা দুব্বো ঘাসটা খেয়ে নেবে। যদি আলগা করে দিয়ে রাখো দুব্বো ঘাসটা কি হয়, চট করে শুকিয়ে যায়, তখন ওরা খেতে চায় না। জলের পাত্রে যদি দিয়ে রাখো দুব্বো ঘাসটা অনেকক্ষণ টাটকা থাকবে আর পাখিরা খুব আনন্দ করেও খাবে। আর একটা বলবো সজনে পাতা। সজনে পাতা হচ্ছে মাল্টিভিটামিন হিসাবে ব্যবহৃত হয়। এটা শুধু পাখি না, এটা মানুষের পক্ষেও তাই। যত রকমের শাক আছে সব থেকে প্রধান হচ্ছে এই সজনে শাক। সজনে শাকের মধ্যে আছে ভিটামিন এ ও পটাশিয়াম, যা পাখির শরীরের পক্ষে খুব স্বাস্থ্যকর, খুবই ভালো খাওয়া। তোমরা অবশ্যই সপ্তাহে দুদিন করে দিয়ে দিতে পারো সজনে পাতা। আমরা যদি নেচার থেকে সব রকমের যে ঔষধি গুণাগুণগুলো পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা খরচা করে আর ওষুধ কিনতে হবে না। তাই এদিকটা একটুখানি ভালো করে লক্ষ্য করে তোমরা শাক পাতাগুলো দিয়ে দিও, তাহলেই তোমাদের পাখি খুব সুস্থ থাকবে। পাঁচ ছ রকমের আমি শাক পাতার কথা বললাম, যেটা এক একদিন তোমরা দিয়ে দিতে পারো, একমাত্র তুলসী পাতাটা ছাড়া। তুলসী পাতাটা আমি বললাম সপ্তাহে চার থেকে পাঁচ দিন দেওয়া যেতে পারে। তবে সিড মিক্সটা অবশ্যই তোমরা প্রতিদিন যেভাবে নিয়মিত দাও সেভাবে দিয়ে রাখবে। যার পাখি যেমন আছে সে বুঝে সিড মিক্সটা দিতে হবে। তবে Budgrigar পাখির ক্ষেত্রে কিন্তু কাউনের ধানটা দিলে পরে যথেষ্ট। আর একটা মিনারেল ব্লক ও ক্যাটল বন ফিশ অবশ্যই তোমরা দিয়ে রাখবে, এতে পাখির ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। ওদের যখন যখন প্রয়োজন হবে ওরা তখন তখন কিন্তু খেয়ে নেবে। আর পাখির যত্ন করতে হবে, তোমরা নিজেরাও খুব ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তুমি যদি পাখি বিষয়ে কোনো কিছু জানতে চাও, যে কোনো বিষয়ে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি ভিডিওর মাধ্যমে তোমাকে সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থেকো, নমস্কার।